পারমিট মানে এক একটি ভিসা। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরিতে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ হাঙ্গেরির জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আপনারা আমাদের যে সফলতা রয়েছে এই সকল সফলতাগুলো আপনারা দেখতে পেরেছেন ইনশাল্লাহ। এবং আমরা হাঙ্গেরির আগামী সপ্তাহে বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হতে চলেছে ইনশাল্লাহ। দর্শক, যারা এই স্বপ্নের দেশ হাঙ্গেরিতে যেতে চান, চলুন এই হাঙ্গেরি দেশটি কিরকম একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।